বাংলাদেশের মানুষের ফুটবল প্রেম ঐতিহাসিকভাবে পরিচিত সারা বিশ্বের কাছে। বিশেষ করে ব্রাজিল এবং আর্জেন্টিনার খেলার অগণিত দর্শক এদেশে বসবাস করেন। কিন্তু প্রথমবারের মতো নিজ দেশের খেলা দেখলেন বাংলাদেশের মানুষ বড় পর্দায়।
জিতলেন সোহেল। ফাহিম আছেন ঠিক সামনে, লম্বা করে বাড়িয়েছেন সোহেল রানা।
বিশাল আকৃতির মাঠে খোলা আকাশের নিচে বসে বড় পর্দায় ফুটবল খেলা উপভোগ করছেন হাজারো মানুষ। তবে তারা কেউ ব্রাজিল, আর্জেন্টিনা, জার্মানি, ফ্রান্স বা অন্য কারো খেলা দেখছেন না। সবাই প্রথমবারের মতো বাংলাদেশের খেলা উপভোগ করছে।
সন্দেশ ঝিঙ্গান, রাকিব তাকে আজকে
এভাবেই বড় পর্দার সামনে বসে এএফসি এশিয়া কাপের বাছাই পর্বের ম্যাচ দেখছেন বাংলাদেশের মানুষ। তাও আবার খেলাটি চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিরুদ্ধে। হাজার হাজার মানুষ তাই নিজ দেশের খেলা প্রথমবারের মতো উপভোগ করলেন একসাথে বসে।
ধরার চেষ্টা করছে টিম ইন্ডিয়া। উদান্তা সিংকে কল করা।
মূলত ইংলিশ প্রিমিয়ার লিগ মাতানো হামজা চৌধুরী প্রথমবারের মতো খেলছেন নিজ দেশের হয়ে। আর তাই তো নিজ দেশের খেলা উপভোগ করতে বাংলাদেশি দর্শকদের এই উন্মাদনা। প্রথমবার একসাথে উপভোগ করলেন নিজ দেশের খেলা।